Hello students, welcome to Smartgalaxy. Students, তোমাদের আগের দিন যে ইডিয়ামসের ক্লাসটা হয়েছিল তার আজকে ভাগ 2, অর্থাৎ আজকে আমরা আবার 20টি idioms এমসিকিউ আকারে আলোচনা করব। এই ভিডিওটা দেখার পরে এই প্রশ্নগুলো, যেগুলো বিগত বছরের প্রশ্ন এসেছিল বিভিন্ন বছরে বিভিন্ন পরীক্ষায় ইডিয়ামসের, সেই প্রশ্নগুলো নেওয়া হয়েছে। এইগুলোর অপশনগুলো একই থাকবে, অপশন চেঞ্জেস হবে না। আর ভিডিওসগুলো দেখার পরে এখান থেকেই কোশ্চিন আসলে অবশ্যই তোমরা করতে পারবে, দ্বিতীয়বার আর পড়ার দরকার পড়বে না। এখান থেকে আমি পুরো বিষয়টা বুঝিয়ে দেবো। তোমাদের যে অধ্যায়ভিত্তিক ক্লাসটা চলছিল সেই অধ্যায়ভিত্তিক ক্লাসটা কন্টিনিউ চলবে। আমি একটু আউট অফ স্টেশন আছি, যেহেতু আমি একটু সেন্টারের বাইরে আছি, যার কারণে তোমাদের অধ্যায়ভিত্তিক ক্লাসটা দিতে পারছি না। তো তোমাদের ইডিয়ামসের ক্লাসটা আমি প্রোভাইড করছি। বাকি বোর্ডের মধ্যে যে অধ্যায়ভিত্তিক ক্লাসটা আমি তোমাদেরকে প্রোভাইড করেছিলাম, যেটা তোমরা ভালো রেসপন্স করেছো, আশা করি এরকম রেসপন্স প্রত্যেকটা ভিডিওতে আমি তোমাদের দেখতে পাবো। তোমাদের ইংলিশে 10-এ 10 পাওয়ার দায়িত্ব আমার, তোমরা শুধু সাথে থেকো, 10-এ 10 অবশ্যই পাইয়ে দেবো, ঠিক আছে? তোমরা শুধু সাথে থেকো। তো ইডিয়ামসের আজকে পার্ট 2। প্রথম দিনে আমি idioms কী এবং idioms কীভাবে প্রশ্নগুলো আসবে সমস্ত ডিটেলস আলোচনা করেছিলাম। যারা প্রথম দিনের ভিডিওটা দেখোনি তারা অবশ্যই দেখে নেবে, লিঙ্ক ডিসক্রিপশনে পাবে, সেখান থেকে গিয়ে অবশ্যই দেখে নেবে, ঠিক আছে? ইংরেজিটা একটু ভালো করে পড়বে, কারণ ইংরেজি এবার কিন্তু কাট অফ নির্ধারক হতে চলেছে। তো আজকে পার্ট 2, প্রথম প্রশ্ন দেখো, a black sheep. A black sheep মানে কি? দেখো, ব্ল্যাক শিপ হলো ফ্যামিলির মধ্যে সেই সদস্য যার কোনো মান নেই, যার কোনো মর্যাদা নেই, যাকে সবচেয়ে বেকার মনে হয়, সবচেয়ে ফালতু, অর্থাৎ গ্রুপের মধ্যে বা পরিবারের মধ্যে বা দলের মধ্যে যার কোনো মর্যাদা নেই, যার মান সম্মান নেই, যাকে কিচ্ছু না, তাকে বলা হয় আ ব্ল্যাক শিপ, ঠিক আছে? আ ব্ল্যাক শিপ মানে হচ্ছে, শিপ মানে কি? দেখো, শিপ কি? ভেড়া। এখানে ভেড়ার রং সাদা বা ভেড়ার রং যেমনটা হয়, কিন্তু এখানে কি বলছে? কালো একটা ভেড়া, অর্থাৎ এমন ভেড়া যেটা হচ্ছে কালো ভেড়া, যেটা অন্যান্য সদস্যদের সঙ্গে মেশে না, দলের অন্যান্য সদস্যদের সঙ্গে মেশে না। বোঝা গেল? ব্ল্যাক শিপ বাংলায় হচ্ছে কুলাঙ্গার, ঠিক আছে? বাংলায় হলো কুলাঙ্গার। তাই এবার আমরা কুলাঙ্গারের অপশনগুলো দেখে নিই। The man has no rights, যে লোকটার কোনো অধিকার নেই। Disreputable member of a group, একটা গ্রুপের সবচেয়ে ডিসরেপুটেবল যে, ঠিক আছে, অসম্মানীয় যে সে। মোস্ট পাওয়ারফুল ক্রিয়েচার, এটা তো হচ্ছেই না, তাই না? Dishonest person of a family, একটা পরিবারের অসৎ ব্যক্তি। এটা পরিবারের অসৎ ব্যক্তি, এটা অসৎ বলছে, হ্যাঁ। আর এখানে বলছে যে তার অধিকার নেই, কিন্তু এখানে আমরা যেটা মানে বের করলাম সেটাতে কি বের করলাম? যে তাকে মর্যাদা দেওয়া হয় না, তাকে সবচেয়ে ফালতু মনে হয়, তাকে সবচেয়ে বেকার মনে করা হয়, সেই রকম ব্যক্তিকে বলা হয় আ ব্ল্যাক শিপ। তাহলে এখানে আনসারটা যেটা হয়ে যাবে সেটা হলো disreputable member of a group অথবা the useless member of a family. গ্রুপের জায়গায় ফ্যামিলি যদি থাকে, ডিসরেপুটেবল থাকে, তাহলে মনে রাখবে সেটা আ ব্ল্যাক শিপের কথা বলছে, মনে থাকবে। আশা করি যেখানেই অপশান থাক এটা তোমরা পারবে।
পরের কোশ্চেনটা দেখো, একটু ছোটো করে নিই। পরের কোশ্চেনটা দেখো, a cock and bull story. A cock and bull story, a cock and bull story মানে হলো আজগুবি গল্প। কি? আজগুবি গল্প, যে গল্পগুলো বিশ্বাস করা যায় না, যে গল্পগুলোকে যে গল্পগুলো বিশ্বাসযোগ্য নয়, ঠিক আছে, সেই রকম যে বিশ্বাসযোগ্য নয় গল্পগুলো, সেই গল্পগুলোকে বলা হয় a cock and bull story, অর্থাৎ আজগুবি গল্প, যেগুলোকে আমরা বিশ্বাস করি না, শুনছি বাট না ভাই তোর এই গল্পটা আমার ভালো লাগলো না, তোর কথাটা বিশ্বাস করি না, ফালতু সব গল্প। এই যে আমরা নেক্সট যে ফিডব্যাকটা দিই না, ওই ফিডব্যাকটা কক অ্যান্ড বুল স্টোরি। ফিডব্যাকটা কী দিই? না ভালো লাগলো না গল্পটা, না এগুলো হয় নাকি, এ অসম্ভব, হ্যাঁ ফালতু গল্প, হ্যাঁ ফালতু সব ফেকছিস। তো ফেকু টাইপের গল্প অর্থাৎ আজগুবি গল্প, সেটাকে বলা হয় কি? A cock and bull story, ঠিক আছে। এবার অপশানগুলো দেখে নিই। An unbelievable tale that is intended to deceive, এমন অবিশ্বাসযোগ্য গল্প, হ্যাঁ। A suitable story, suitable story অবশ্যই নয়, তাই না? The story which has no special meaning, যার কোনো বিশেষ অর্থ নেই সেরকম গল্প। The four টেল, তাহলে কী হবে এখানে তোমরা নিজেরাই বুঝতে পারছো উত্তরটা কী হবে, unbelievable tale that is intended to deceive, option A হবে রাইট আনসার, ঠিক আছে। ক্লিয়ার? আশা করি ক্লিয়ার। যদি মনে হয় যে বোঝাতে পারছি বা তোমাদের মনে হচ্ছে যে উপকৃত হচ্ছ, তাহলে অবশ্যই লাইক দিবে একটা, ঠিক আছে। অবশ্যই কমেন্টে জানাবে তোমাদের ফিডব্যাক যে তোমাদের ভিডিওসগুলো কেমন লাগছে। অ্যান অ্যাপেল অফ ডিসকোর্ড, আর কন্টেন্ট, যে কন্টেন্টগুলো তোমাদেরকে আমি প্রোভাইড করছি এই কন্টেন্টগুলো মাথায় রাখবে, এর বাইরে কোনো প্রশ্ন আসবে না। আর কন্টেন্ট তোমরা বুঝতেই পারছো, আমরা ইডিয়াম শেষ করে আমরা ওয়ান ওয়ার্ডে চলে যাব। কন্টেন্টগুলোর ইম্পর্টেন্সটা বোঝার চেষ্টা করো, ঠিক আছে। যেগুলো দেওয়া হচ্ছে এগুলো সব সেই কোশ্চিন, ভোকাবের পার্টটা, যে পার্টটা থেকে কোশ্চিন আসবেই আসবে, আর এগুলো যেগুলো অপশন সহ দিচ্ছি এগুলো এইভাবেই অপশন থাকবে। অ্যান অ্যাপেল অফ ডিসকোর্ড বলছে, an apple of discord, an apple of discord মানে হচ্ছে একটা আপেল দুইজন বাঁদর পেয়েছে, ঠিক আছে। এটা ওই two cats and a bread গল্পটার মতো মিলিয়ে নাও। একটা আপেল দুইজন বাঁদর পেয়েছে, বানর পেয়েছে, ঠিক আছে। এবার দুইজন বানর পেয়েছে, একটা আপেল কি করে খাবে দুজনে নিয়ে ঝামেলা বেঁধে গেছে। তাহলে ঝামেলার কারণটা কি হলো? ঝামেলার কারণটা হলো সেই আপেলটা। একটা হচ্ছে ইয়ে আসলো, একটা শিয়াল আসলো, বললো যে কী সমস্যা ভাই? বলছে এই তো সমস্যা, আমরা একটা আপেল কিন্তু পেয়ে আমরা আছি দুইজন, তাহলে কী করবো? ভাগ করবো। কিন্তু ভাগের কী হবে? বলছে যেটা বেশি থাকবে সেই অংশটা কিন্তু আমি খাবো, এটা শর্ত দিল হচ্ছে সেই শিয়ালটা। ব্যাস একটু ইচ্ছে করেই বড় রাখলো, যে বড় অংশটা থেকে খেলো, আবার বড় এই এদিকে বড় থাকলো, এই অংশটা থাকলো, আবার এদিকে বড় থাকলো, এই অংশটা থাকলো, খেতে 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 পুরোপুরিভাবে শেষ করে দিল। এটা হচ্ছে সেই গল্পটা মনে পড়ছে, two cats and a bread, same গল্পটা। তাহলে কি হলো, কারণ কি হলো? এটা হলো একটা ঝগড়ার কারণ। অ্যাপেলটা কী ছিল? অ্যাপেলটাকে নিয়ে কী সমস্যা ছিল? ঝগড়ার কারণ। তো সেটাকেই বলা হচ্ছে এটা হলো একটা ঝগড়ার কারণ, ঠিক আছে? তাহলে এবার অপশানগুলো দেখে নিই। Reason for quarrel, hopeful attention আশাযুক্ত, ঠিক আছে, সিনসিয়ার এফেকশন, ফ্রুটফুল ডিসকাশন, ঠিক আছে? কোনটা মিলবে মিলিয়ে নাও কোনটা হচ্ছে। তাহলে তোমাদের মানেটা যেটা বললাম সেটা অনুসারে একটা ঝগড়ার কারণ, অ্যান অ্যাপেল অফ ডিসকর্ড মানে হলো একটা ঝগড়ার কারণ। নেক্সট, পরেরটা বলছে বিলিভ ওয়ান্স ইয়ার্স, বলছে অন্যের কানকে বিশ্বাস করা। মানে আমি বিশ্বাস করতে পারছি না, হঠাৎ করে অবাক হয়ে যায় না আমরা, যে এরকম বললি তুই, আমি বিশ্বাস করতে পারছি না, আমি ভাবতে পারছি না যে এরকম হতে পারে। তো এই যে কথাটা শুনি আমরা, সেই কথাটাকে বলা হয় বিলিভ ওয়ান ইয়ার্স। মানে কি দাঁড়াবে? মানে দাঁড়াবে to be very surprised about something you hear. কেউ একজন তোমাকে কোনো কথা শোনালো যেটা শুনে তুমি খুবই অবাক হয়ে গেলে। বাকি অপশানগুলো দেখো, ট্রাস্ট অফ আদার, অন্যকে বিশ্বাস করা, এ ডিসঅনেস্ট পারসন এবং একজন অবিশ্বাসযোগ্য ব্যক্তি, not believe in any way, কোনোভাবেই বিশ্বাস করা যায় না যেটা। তাহলে আমি কি বললাম? বিলিভ ওয়ান্স ইয়ার মানে কি বললাম? যে যেটা শুনে তুমি কি করলে, অবাক হয়ে গেলে, সারপ্রাইজড হয়ে গেলে। তাহলে সারপ্রাইজ যেটা হবে সেটা আনসার, ঠিক আছে? নেক্সট দেখে নাও, বোল্ট ফ্রম the blue, এটা স্ক্রিনশট নিয়ে রাখবে, ভেরি ইম্পর্টেন্ট, এটা পরীক্ষায় অনেকবার এসেছে, খুবই ইম্পর্টেন্ট একটা idioms. হ্যাঁ, idioms মানে কি বলেছিলাম? বাগধারা। বোল্ট ফ্রম the blue, বিনা মেঘে বজ্রপাত, অর্থাৎ আশা করনি কিন্তু সেটা হয়েছে, যেটা আশা করনি সেটা হয়েছে, সেটাকে বলা হয় বোল্ট ফ্রম the blue, ঠিক আছে? আশা মানে আমি আশা করিনি সেটা হয়েছে, বোল্ট ফ্রম the blue, বিনা মেঘে বজ্রপাত, ঠিক আছে? What is to be done is known to me, যেটা তুমি করছো সেটা আমার জানা, তাহলে জানাটা তো অবশ্যই হবে না, তাই না? রেইনফল মানে হচ্ছে বৃষ্টি, এটা তো হবে না অবশ্যই। আনএক্সপেক্টেডলি, আনএক্সপেক্টেডলি মানে হচ্ছে যেটা আশা করা হয়নি, আশাতীত। পার্মানেন্ট সলিউশন, ঠিক আছে, পার্মানেন্ট সলিউশন এটাও নয়, তাই না? তাহলে কোনটা হবে? আনএক্সপেক্টেডলি। তাহলে হলো বোল্ট ফ্রম the blue হলো যেটা আশা করিনি, আশাতীত। পরেরটাও ইম্পর্টেন্ট, খুবই important, a snake in a grass, এটা হলো কি? সবুজ ঘাসপালা, ঠিক আছে, সবুজ ঘাসপালা। এবার সেই সবুজ ঘাসপালার মধ্যে কি করছে? একটা স্নেক থাকছে। এবার যে স্নেকটা থাকছে সেটা কি সবুজের মধ্যে কি আছে? লুকিয়ে আছে। তো সেরকমই পুরো একটা টিম, সেই টিমের মধ্যে এমন একজন ব্যক্তি লুকিয়ে আছে যে ব্যক্তি কি করে তাকে বিশ্বাস করা যায় না, ঠিক আছে, কি সে গোপনভাবে কি করে সবসময় শত্রুতা জ্ঞাপন করে। তো একটা ঘাসের মধ্যে, পুরো ঘাসের ঝোপঝাড়ের মধ্যে একটা সাপকে তুমি কি চিনতে পাবে না, কিন্তু সে অবিশ্বাস্য বিষ নিয়ে আছে মাথায়। তো এরকম ফ্রেন্ড, যে ফ্রেন্ডটা কি বিশ্বাস করা যায় না যে ফ্রেন্ডটাকে, ঠিক আছে, এরকম এক গোপন friend, a secretly faithless friend, একটা অবিশ্বাসযোগ্য গোপন বন্ধু, ঠিক আছে, একে বলা হয় snake in a grass. Secret ambition নয়, ফেয়ার টু ডেথ নয়, সিক্রেট মিশনও নয়।
Bread and butter, এটা হলো উপার্জনের সেই অবস্থা, খুবই important question. Bread and butter হলো উপার্জনের সেই অবস্থা ন্যূনতম জীবনযাপনের জন্য যা প্রয়োজন পড়ে আমাদের। দেখো, আমাদের স্বাভাবিক জীবনযাপন, অর্থাৎ আমাদের স্বাভাবিক জীবনযাপনের জন্য প্রাথমিক যেসব জিনিসগুলো, এটা হলো আমাদের জীবন প্রাথমিক যে জিনিসগুলো সেগুলো হলো খাদ্য, বস্ত্র, অন্ন। এটাকে বলা হয় প্রাথমিক জীবনযাপন, ঠিক আছে? তো এই খাদ্য, বস্ত্র, অন্নের জন্য যতটুকু উপার্জন হয় সেই উপার্জনটা, অর্থাৎ যতটুকু তো উপার্জন করলে তুমি অন্ততপক্ষে বেঁচে থাকতে পারবে, জীবনযাপন করতে পারবে, সেটাকে বলা হয় ব্রেড অ্যান্ড বাটার, অর্থাৎ একদম ন্যূনতম অবস্থা, ঠিক আছে? এটাকে বলা হয় being as basic as the earning of one's livelihood, ততটা আয় করা যতটা হচ্ছে জীবন ধারণের জন্য উপযুক্ত। Cut and dried, cut and dried হচ্ছে সেই অবস্থা যেটা হচ্ছে কখনোই পরিবর্তন করা যায় না, যেটা কখনো পরিবর্তন করা অপরিবর্তনীয় যেটা, সেটাকে বলা হয় কাট অ্যান্ড ড্রাইড, অপরিবর্তনীয়, ঠিক আছে? তাহলে অপশনগুলো দেখানো, নিড টু চেঞ্জ পরিবর্তন করা, ডিফারেন্ট টাইপস অফ পিপুল বিভিন্ন ধরনের লোক, ডিফিকাল্ট টাইম কঠিন সময়, pre determined and not changeable. কী বললাম? যে যেটা পরিবর্তন করা যায় না, তাহলে কী হবে? নট চেঞ্জেবলটা হবে, এটা pre determined and not changeable, ঠিক আছে? কাট অ্যান্ড ড্রাইড মানে হলো যা পরিবর্তন করা যায় না। এন্ড ইন স্মোক, দেখো স্মোক সম্পর্কে আমরা কি জানি? স্মোক করা কি? স্মোক হচ্ছে স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক, তাই না? স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক হলো ধূম্রপান। এবার স্বাস্থ্য যেখানে ক্ষতি করছে সেটা আমরা জানা সত্ত্বেও, লেবেল লাগা সত্ত্বেও আমরা সেটা করে যাচ্ছি, তার মানে কি নিজে নিজেকে ধ্বংস করছি। তার নিজে নিজেকে ধ্বংস করছি কোনটা আছে option? To ruin oneself, মানে নিজে নিজেকে ধ্বংস করা, ঠিক আছে? End in smoke. The cold shoulder, cold shoulder হচ্ছে সেই ব্যক্তি যাকে মানুষ অগ্রাহ্য করে চলে, যাকে মানুষ ততটা বিশ্বাস করে না, এড়িয়ে চলে যাকে, তাকে বলা হয় কোল্ড শোল্ডার, ঠিক আছে? আর ওয়ার্ম শোল্ডার যদি হলো তাহলে হলো বিশ্বাসযোগ্য, ঠিক আছে? তাহলে যাকে ইগনোর করে চলে, এড়িয়ে চলে, তাকে বলা হয় কি? The cold shoulder. তাহলে কী হবে? Ignored me. Die in harness, এটা মনে রাখবে, ডাই ইন হারনেস মানে হচ্ছে কর্মরত অবস্থায় মৃত্যুবরণ। কর্মরত অবস্থায় অনেকে মারা যায়, সেইটা ব্যবহার করতে গিয়ে ডাই ইন হারনেস ব্যবহার করা হয়, অর্থাৎ কর্মরত অবস্থায় মৃত্যুবরণ করা, এটা হলো ডাই ইন হারনেস, ঠিক আছে? কর্মরত অবস্থায় মৃত্যুবরণ, ডাই ইন হারনেস, মনে রেখো। তাহলে কর্মরত অবস্থায় কোনটা অপশন আছে? Die on horseback, die in battlefield, নাকি ডাই স্টিল ওয়ার্কিং, কাজের মধ্যে মারা যাওয়া, অপশন সি হবে right answer. Back stair influence, ভাবো এবার সিঁড়ি, এবার সিঁড়িতে কী করছো তুমি? সিঁড়িতে তুমি নিচে নামছো, ঠিক আছে? নিচে নামছো মানে কি ইনফ্লুয়েন্সটা কী করছে তোমাকে? কেউ সিঁড়িতে নিচের দিকে নামার জন্য আমরা কি বলি? জীবনের সিঁড়িটা পার করতে হবে। আমরা সিঁড়িটা কিসের তুলনা করি? জীবনের উদ্দেশ্য পূরণের জন্য, লক্ষ্য পূরণের জন্য সিঁড়িটাকে আমরা ব্যবহার করে থাকি।
সেইটাই ব্যবহার করে থাকি। তাহলে সেই যে ব্যাক স্ট্রেইট মানে কি বললাম, যে ইনফ্লুয়েন্সটা কী করে তোমাকে পিছনের দিকে নিয়ে যায়, অর্থাৎ খারাপ ইনফ্লুয়েন্স, যেটা হচ্ছে প্রবলেম যেটা তৈরি করে, ঠিক আছে? তো সেই রকম ইনফ্লুয়েন্স অর্থাৎ সিক্রেট অ্যান্ড আনফেয়ার ইনফ্লুয়েন্সকে বলা হয় ব্যাক স্ট্রেইট ইনফ্লুয়েন্স, ঠিক আছে? Secret and unfair influence. Play to the gallery, play to the gallery মানে হচ্ছে বিজ্ঞাপন, ঠিক আছে? প্লে টু the gallery মানে হলো বিজ্ঞাপন, তাহলে কী হবে? Advertise. Play to the gallery বিজ্ঞাপন, advertise. The candle at the both ends, তোমাদের মনে আছে রণছোড় দাস চাঁচার, মনে আছে ভাইরাসের কথা, ঠিক আছে? ভাইরাস অর্থাৎ থ্রি idioms মুভিতে যে ভাইরাস ছিল, মাইন্ডকে এমন ট্রিট করেছে যেন দু হাতে সমানভাবে লিখতে পারে একই সময়। এটা হচ্ছে ভাইরাসের কাহিনী। তো সেই অবস্থাটা মানে অর্থাৎ তোমার দুদিক থেকে নিজেকে এনার্জেন্সি, নিজের যে এনার্জি, সেই এনার্জিটাকে অনেক বেশি বাড়িয়ে দেওয়া, ওভার ট্যাক্সিং করা, সেটাকে বলা হয় the candle at both energies বা বোথ এন্ডস। আবারও এরকম হতে পারে দুদিক থেকে তোমার জীবন ক্ষতি হয়ে যাচ্ছে, দুদিক থেকে তোমার ক্ষতি বেড়ে যাচ্ছে, কারণ ক্যান্ডেলগুলো কী হয় দুদিক থেকে জ্বলে যায়, তো সব দিক থেকে তোমার যখন ক্ষতি হয়ে যাচ্ছে সেটা বোঝাতেও the candle at both ends ব্যবহার করা হয়। এটা ব্লোস his own trumpet, নিজের কাজেই প্রশংসা করা, অর্থাৎ নিজে নিজের প্রশংসা করাটাকে বলা হয় ব্লোস his own trumpet, ঠিক আছে? ফ্ল্যাটার্স নয়, ঠিক আছে? ফ্ল্যাটার্স নয়, ফ্ল্যাটার্স মানে খোসামত করা, অন্যের প্রশংসা করা। প্রাইসেস আদার্স, অন্যজনের প্রশংসা করা। অ্যাডমনিশেস আদার্স নয়, প্রাইস হিমসেলফ, নিজেকে প্রশংসা করা, নিজেই প্রশংসা করা, প্রাইস হিমসেলফ। পরেরটা দেখো, through his head, through his head, আমরা বলি না যে মাথার উপর দিয়ে গেল কথাটা, বুঝলেই না, মাথার উপর দিয়ে চলে গেল, ঠিক আছে? তো মাথার উপর দিয়ে যাওয়া কথাগুলোকে বলা হয় থ্রো his head. Option বলছে talking nonsense, talking ignorantly, talking irresponsibly, talking insulting. তাহলে কী হবে? থ্রো his head মানে হচ্ছে টকিং ননসেন্স। ক্লিয়ার? নেক্সট দেখো বার্নিং কোশ্চিন। দেখো বার্নিং কোশ্চিন খুবই ইম্পর্ট্যান্ট একটা বিষয়টা বুঝে যাচ্ছি, এর প্রশ্নের উত্তর তোমরা দিবে। বার্নিং কোশ্চিন হচ্ছে যেই বিষয়টা নিয়ে বিতর্ক অনেক দিন ধরে চলছে, যেটার বিতর্ক শেষ হয় না, যে বিতর্কটা অনেক দূর যাবৎ চলে, অনেক দিন যাবৎ চলে, অনেক দূর পর্যন্ত সেই কথাটা নিয়ে চলে আলোচনা, সেটা বলা হয় বার্নিং কোশ্চিন, ঠিক আছে? যেটা নিয়ে অনেক আলোচনা চলে সেটাকে বলা হয় বার্নিং কোশ্চিন, যেটা নিয়ে প্রচুর আলোচনা। তো এই প্রশ্নের উত্তরটা এখানে লুকিয়ে আছে, আমি তোমাদের বলে দিলাম আলোচনার বিষয়টা, ঠিক আছে? বিতর্কের সেই বিষয় যেটা নিয়ে খুব আলোচনা চলে, এর প্রশ্নের উত্তরটা তোমরা কমেন্টে অবশ্যই লিখবে। তারপর টু বেল the cat, এই গল্পটা পড়েছো, ঠিক আছে?
বিড়াল কী করতো? ইঁদুর খেয়ে নিত। এবার সবাই পরিকল্পনা করলো ইঁদুররা বসে যে যদি বিড়াল আসার খবর আমরা জানতে পারি তাহলে আমরা সাবধান হয়ে যাবো, আমাদের খেতে পারবে না, ঠিক আছে? তাহলে কি করবে? উপায় খুঁজে পেলো না। উপায় খুঁজে গিয়ে কী করলো? বললো যে তাহলে বিড়ালের গলায় কী বাঁধাতে হবে? ঘন্টা বাঁধতে হবে। যদি ঘন্টা বাঁধা যায় তাহলে বিড়াল আসলেই শোনা যাবে। বেশ, সবাই আনন্দিত, সবাই আনন্দিত, সবাই আনন্দিত। কিন্তু এখন কথা হলো যে বিড়ালের গলায় ঘন্টাটা বাঁধবে কে? এটা হলো প্রবলেম। বিড়ালের গলায় ঘন্টা বাঁধবে কে? তো এবার যে ঘন্টা বাঁধবে সে হবে কি বিপদের দিনে চালনা করবে, সেই হবে আসল লিডার যে বিপদে চালনা করে। তো to take lead in danger, অর্থাৎ বিপদে পরিচালনা করার দায়িত্ব নেওয়া, নেতৃত্ব নেওয়াটাই হলো to bell the cat. Once for all মানে হচ্ছে অবশেষে, ঠিক আছে? ওয়ান্স ফর অল মানে হচ্ছে অবশেষে, মানে এখানে অপশন হচ্ছে finally. Put you out, আমরা বলি যে একে এখান থেকে বের করো, এ খুবই বিরক্ত করছে, এখান থেকে বের করো। তো এখান থেকে বের করতে গিয়ে বলি পুট you out, এখান থেকে একে বের করে নিয়ে যাও, এখান থেকে চলে নিয়ে যাও, ভালো লাগছে না, ফালতু লোক। তো এইরকম কথা বলতে গিয়ে আমরা কী বলি? পুট you out, অর্থাৎ সে কী করছে? ইরিটেটেড you, তোমাকে কী করছে? বিরক্ত করছে, ঠিক আছে? তো এই ছিল আজকের 20টা প্রশ্ন। তাহলে 20 প্লাস 20 দুটোতে হলো, আর 20টা আর 10টা পরের দিন আলোচনা করার চেষ্টা করছি, তাহলে টোটাল হবে কত? 50টা। আমাদের টার্গেট কটা? 100টা। 100টার মধ্যে পরীক্ষায় দুটো তিনটা আসবে, এই হচ্ছে আমাদের টার্গেট। তাহলে তোমরা প্রত্যেক দিন ক্লাসগুলো করবে, ভিডিওটা কেমন লাগলো, আলোচনাগুলো কেমন লাগলো, বুঝতে পারলে কি না তা জানিয়ে অবশ্যই কমেন্ট করবে, ঠিক আছে? দেখা হচ্ছে পরের ভিডিওতে অধ্যায়ভিত্তিক ক্লাসে, বোর্ডের মধ্যে, সেন্টারের ক্লাসে। ধন্যবাদ সকলকে।